নতুন একটি রেসিপির সাথে Susmita's KITCHEN সবাইকে স্বাগত। আজকে শেয়ার করব আলু দিয়ে মাছের ডিমের বড়ার ঝোলের রেসিপি। অনেকেই আছেন মাছের ডিম খুবই পছন্দ করেন, আবার মাছের ডিমের থেকে যেহেতু একটু আষ্টে গন্ধ বের হয়, তাই অনেকেই আছেন মাছের ডিম একদমই পছন্দ করেন না। তবে এইভাবে মাছের ডিম একবার রান্না করে দেখুন, রান্নার পর মাছের ডিম খুবই সফট হয় আর খেতেও কিন্তু অসাধারণ হয়। তাহলে দেখে নেওয়া যাক আজকের এই মাছের ডিমের ঝোলের রেসিপিটি। সম্পূর্ণ রেসিপিটি দেখার পর ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। রান্নার জন্য এখানে নিয়েছি দুশো গ্রাম rui macher dim. ডিমটাকে ভালো করে জলে ধুয়ে নিয়ে জল ঝরিয়ে নিয়েছি। মিডিয়াম সাইজের তিনটে আলু খোসা ছাড়িয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। আলুগুলোকে চার টুকরো করে কেটে নেব। আলুগুলোকে চার টুকরো করে কেটে নিয়েছি। এই আলুগুলো ছাড়াও আরও একটা এক্সট্রা মিডিয়াম সাইজের আলু নিয়েছি। সব আলুগুলোকে একই সাথে হাফ বয়েল করে নেব। এখন নিয়ে নেব জল ঝরিয়ে রাখা মাছের ডিম। এবারে দিয়ে দেব এক চা চামচ নুন, এক চা চামচ হলুদ, হাফ চা চামচ লঙ্কার গুঁড়ো। লঙ্কার গুঁড়োর বদলে কাঁচা লঙ্কাও দিতে পারেন। একটা বড় সাইজের পেঁয়াজ একদম ছোট ছোট টুকরো করে কেটে দিয়ে দিয়েছি। আর এক্সট্রা যে একটা আলু নিয়েছিলাম সেটাকে গ্রেট করে দিয়ে দেব। সেদ্ধ আলু এইভাবে গ্রেট করে দিলে মাছের ডিমের মধ্যে খুব ভালো মতো মিশে যায় আর রান্নার পর মাছের ডিম খুবই সফট হয়। দিয়ে দেব দু চামচ বেসন। এবারে মাছের ডিমের সাথে সব কিছু ভালো করে মেখে নেব। মাছের ডিম মেখে নেওয়ার পর খুব যদি বেশি পাতলা হয়ে যায় তাহলে অল্প বেসন মিশিয়ে নিয়ে আরও একটু ঘন করে নেওয়া যেতে পারে। মাছের ডিমগুলোকে ভালো করে ডলে ডলে মেখে নিতে হবে। মাছের ডিম খুব ভালো করে মেখে নিয়েছি। এবারে এইভাবেই দশ থেকে পনেরো মিনিটের জন্য রেখে দেব। বড় সাইজের দুটো পেঁয়াজ নিয়েছি। পেঁয়াজ দুটোকে একদম ছোট ছোট টুকরো করে কেটে নেব। বড় সাইজের একটা টমেটো নিয়েছি, টমেটোটাকেও ছোট ছোট টুকরো করে কেটে নেব। আপনারা চাইলে পেঁয়াজ আর টমেটোর পেস্ট বানিয়েও দিতে পারেন, তবে পেস্ট বানিয়ে দিলে ঝোল কিন্তু একটু বেশি ঘন হয়ে যায়। কড়াই খুব ভালো করে গরম করে নিয়ে দিয়ে দিলাম রিফাইন্ড তেল। তেলও খুব ভালো করে গরম করে নেব। তেল খুব ভালো করে গরম করে নিয়ে এবারে মাছের ডিমগুলোকে ভেজে নেব। আমি চামচ দিয়ে মাছের ডিমগুলোকে একটু পাতলা করে দিয়ে দিচ্ছি। মাছের ডিমের বড়া একটু বড় বা গোল গোল করে ভাজলে ভেতরে কিন্তু একদমই ঝোল ঢোকে না, তাই এইভাবে মাছের ডিমের বড়া ভাজলে খেতেও খুবই ভালো লাগে আর খুব ভালো মতো ঝোল অ্যাবজর্ব করে নেয়। প্রথমে মিডিয়াম হিটে মাছের বড়াগুলোকে দুদিক ভালো করে ভেজে নেব।
বড়াগুলোকে দুদিক মিডিয়াম হিটে ভালো করে ভেজে নেওয়ার পর মিডিয়াম টু হাই হিটে হালকা লাল লাল করে ভেজে নিয়েছি। একইভাবে সব বড়াগুলোকে ভেজে নেব। যেহেতু সর্ষের তেলে রান্না করব, তাই এই তেলটাকে অন্য একটা পাত্রে নামিয়ে নিলাম। দিয়ে দেব পরিমাণ মতো সর্ষের তেল। আপনারা আপনাদের ইচ্ছে মতো তেল কম বেশি করে নিতে পারেন। তেল খুব ভালো করে গরম করে নিয়ে এবারে দিয়ে দেব হাফ বয়েল করে রাখা আলু। দিয়ে দেব হাফ চা চামচ নুন আর দিয়ে দেব ওয়ান থার্ড চা চামচ হলুদ। যেহেতু আলুগুলো আগে থেকেই হাফ বয়েল করে রেখেছি, তাই নুন আর হলুদ ভালো করে মিশিয়ে নিয়ে মিডিয়াম টু হাই হিটে হালকা লাল করে ভেজে নেব। আলুগুলোকে হালকা লাল করে ভেজে নিয়েছি, এবারে তুলে নেব। ওই তেলের মধ্যেই দিয়ে দেবো একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা ফাটিয়ে দিয়ে দিলাম। দিয়ে দিলাম কয়েকটা গোটা গরম মশলা আর হাফ চা চামচ গোটা জিরে। ফোড়ন খুব ভালো করে ভেজে নেব। ফোড়ন ভালো করে ভেজে নিয়ে এবারে দিয়ে দেব কেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজগুলোকে হালকা লাল করে ভেজে নেব। আমার বানানো রেসিপি যারা নতুন দেখছেন, সম্পূর্ণ রেসিপিটি দেখার পর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। পেঁয়াজ ভাজতে ভাজতে বানিয়ে নেব মশলা। নিয়ে নেব এক ইঞ্চ মতো আদার টুকরো, মিডিয়াম সাইজের সাত থেকে আট কোয়া রসুন। আমি এখানে রসুনের পরিমাণ একটু বেশি নিলাম। চার থেকে পাঁচটা কাঁচা লঙ্কা আর দুটো শুকনো লঙ্কা। ঝালের পরিমাণ একদমই নিজেদের স্বাদ মতো। অল্প জল মিশিয়ে স্মুথ একটা পেস্ট বানিয়ে নিলাম। এদিকে পেঁয়াজও হালকা লাল করে ভেজে নিয়েছি। এখন দিয়ে দেব বানানো মশলার পেস্ট। মিক্সির বাটিতে অল্প জল মিশিয়ে দিয়ে দিলাম। এবারে দিয়ে দেব কেটে রাখা টমেটো আর দিয়ে দেব এক চা চামচ জিরে গুঁড়ো, এক চা চামচ ধনে গুঁড়ো। কালারের জন্য দিলাম দু চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। দিয়ে দেব স্বাদ মতো নুন, এক চা চামচ হলুদ। টেস্টটাকে ব্যালেন্স করার জন্য দিয়ে দেব এক চা চামচ চিনি। আপনারা চাইলে চিনি নাও দিতে পারেন। আমি মশলার সাথে আগেই দুটো শুকনো লঙ্কা পেস্ট করে নিয়েছিলাম, তাই এখন শুকনো লঙ্কার গুঁড়ো আর দিলাম না। সব মশলা খুব ভালো করে মিশিয়ে নিয়ে লো টু মিডিয়াম হিটে তিন থেকে চার মিনিট কষিয়ে নেব।
মশলা খুব ভালো করে কষিয়ে নিয়েছি আর মশলা থেকেও তেল ছেড়ে এসেছে। এখন দিয়ে দেব পরিমাণ মতো হালকা গরম জল। যেহেতু মাছের ঝোল বানাচ্ছি তাই জলের পরিমাণ একটু বেশি দিয়ে দেব। আর বড়াগুলো ঝোলে দেওয়ার পর অনেকটাই কিন্তু ঝোল টেনে নেবে, তাই জলের পরিমাণ একটু বেশি দিতে হবে। ভালো করে সব কিছু মিশিয়ে নিয়ে হাই হিটে ফুটতে দিয়েছি। ঝোল ফুটে উঠেছে, এবারে দিয়ে দেব ভেজে রাখা আলু। ঝোলের সাথে আলু মিশিয়ে নিয়ে লো টু মিডিয়াম হিটে দু মিনিট মতো ফুটিয়ে নেব। দু মিনিট মতো ঝোল ভালো করে ফুটিয়ে নিয়েছি। এবারে দিয়ে দেব ভেজে রাখা macher dimer bora. ঝোলের পরিমাণ যদি কম মনে হয় তাহলে হালকা গরম জল মিশিয়ে নিলেই হবে। বড়াগুলোকে ঝোলের মধ্যে ভালো করে মিশিয়ে নেব। আমার বানানো ভেজ নন ভেজ আরও অনেক রেসিপি আছে, আপনারা চাইলে অবশ্যই দেখে নিতে পারেন। বড়াগুলোকে ঝোলের সাথে ভালো করে মিশিয়ে নিয়ে এবারে ঢাকা দিয়ে লো হিটে এক মিনিট মতো ফুটিয়ে নেব। এক মিনিট পর বড়াগুলোকে একটু নাড়াচাড়া করে নেব। এই সময় অবশ্যই নুনের পরিমাণ দেখে নিতে হবে। এখন দিয়ে দেব হাফ চা চামচ গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়ো ঝোলের সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। গরম মশলার গুঁড়ো খুব ভালো করে মিশিয়ে নিয়ে গ্যাস অফ করে দু মিনিটের জন্য রেস্টে রেখে দেব। তাহলে রেডি আমাদের আলু দিয়ে macher dimer borar jholের রেসিপি। আশা করি আজকের রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। আর রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। তাহলে আবার চলে আসবো অন্য কোনো দিন অন্য কোনো রেসিপি নিয়ে।